তো মা দুর্গা আসতে কয়েকটা দিনের অপেক্ষা, কি বলবো ভাই। আমি চলে আসলাম আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরটি দেখার জন্য, যেটি হতে চলেছে কল্যাণী রথতলা মোড়ে, যার উচ্চতা হতে চলেছে একশো আশি ফুট। এই বছরের কল্যাণী সর্বপ্রথম বৃহত্তম মন্দির চলেছে কল্যাণী রথতলা মোড়ে। তো গুটি গুটি পায়ে এগিয়ে পড়লাম কল্যাণী রথতলা মোড়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চলে আসছি কল্যাণী রথতলা মোড়ে, এক কথায় আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরটি দেখার জন্য। দেখতে পাচ্ছ কাপড়ের কাজগুলি প্রায় শেষের মুহূর্তে, এক কথায় কাপড়ের কাজটি হতে চলেছে শেষ। আর ভিডিওর বিনা স্কিপ করে দেখতে থাকো সম্পূর্ণ। আমি এখন চলে আসলাম সামনে এক কথায়। তো এখন দেখতে পাচ্ছ যে সিঁড়িটি, সিঁড়িটির উচ্চতা হচ্ছে পনেরো ফুট। এই পনেরো ফুট উচ্চতা বয়ে যেতে হবে আমাদেরকে মা দুর্গাকে দর্শন করার জন্য। এই বছর সবথেকে বৃহত্তম দুর্গা মন্দির হতে চলেছে কল্যাণী রথতলা মোড়ে, যার উচ্চতা একশো আশি ফুট। আমি সেই একশো আশি ফুট উচ্চতায় এক কথায় বসে আছি, দেখতেই পাচ্ছ ভাই। হ্যাঁ, আমি ভাই প্যান্ডেলের কাজগুলো করি, এই কল্যাণী আরেকটা রথতলা মোড়ে এই কাজটি আমি করছি। আমি এক কথায় প্যান্ডেলে কাজ করি। তো এই কাজের ফাঁকে এক কথায় এই ভিডিওটি করেছি আমি, সেই ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করছি। এক কথায় আমি হচ্ছে ছোট্ট ব্লগ, সেই কাজের ফাঁকে ভিডিওগুলো করি আর তোমাদের কাছে মাঝে শেয়ার করি। ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো, কারণ কি এই কাজগুলো আমরাই করে থাকি, এই কতটা কষ্ট করে করতে হয় সেটা আমরাই বুঝি। তো কী বলবো ভাই, এতটা অসাধারণ ভিউ, অসাধারণ লুক, এক কথায় এবছরের সেরা দুর্গা মণ্ডপ। যতটা বড় আর যতটাই দেখতে সুন্দর হতে চলেছে, তো কী বলবো। দেখতে পাচ্ছ ভেতরে সাইডে আমি এক কথা চলে এসেছি। এই ফর্মের কাজগুলো দেখতে পাচ্ছ হতে চলেছে শেষ, আর এই রঙের কাজটি আছে বাকি। তো থোমগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর যাই হোক, ডিজাইনগুলো দেখো, আর ভিতরে ডিজাইনটা দেখতে না এতটা অসাধারণ লাগছে না, মেন কি বলবো অসাধারণ। এই দুর্গা মন্দিরটি না কি বলে বোঝাতে পারবো না। আর এই ডিজাইনটা দেখো, আমার সবথেকে সেরা ডিজাইন দেখা এই মুহূর্তে তোমার দেখাচ্ছি। এই ফর্মের কাজটি কি কি লাগছে না বড় লাভলি। তো আর যাই হোক, আরও এই থমগুলো এই নতুন করে তৈরি করা হলো, এই থমটি পাঁচ, এই পাঁচটি থম। আর যে কাজটা করি আমি এক কথায়, এই ব্যাসের বাটামের টেক্সচারটি, মানে এক কথায় বাটামের ফরম্যাট, মেন ফরম্যাট, এটি হতে চলেছে মঠের সামনে ডিজাইনটি। তো যে মঠটি হবে এই বাটামের ফর্মা, এই সম্পূর্ণ কাজ আমরাই করেছি নিজে হাতে, আর নিজে হাতে আমরা সেই কাজটি সম্পূর্ণ করব। এক কথায় এই যে বাটামের ফর্মাটি ওপরে তোলা হবে, সেই কাজটি আমরাই করে থাকবো, দেখতেই পাবে। তো চলে আসলাম আবার এই ভিডিওটা শেষের মুহূর্তে এক কথায়। তো দেখতে পাচ্ছ এই ফর্মাটি কতটা বড় আর কতটা কতটাই ওজন হতে পারে। তো এই ফর্মাটি তুলবো আমরা এই উপরের ডিজাইনটি। আর ভিডিওটা দেখতেই পাচ্ছ কতটা কষ্ট করে করতে হয়, কারণ কি কাজের ফাঁকে সেইভাবে ভিডিও করা হয় না, আর সেভাবে ভিডিও করতেও পারি না এক কথায়। তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমি এটাই বলছি। আর কল্যাণী রথতলা মোড়ে যতই কিছু আপডেট হোক না কেন সেগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করবো সবসময়ের জন্য।